আমার আল্লাহ তাআলা বলে সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে, সূরা লোকমান একুশ পারা সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার মানুষদেরকে জোর নির্দেশ দিয়েছি, কঠিন অর্ডার দিয়েছি, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ভালো আচরণ করো, কারণ তোমাদের পিতামাতা অত্যন্ত কষ্ট করে, কষ্টের পর কষ্ট করে গর্ভধারণ করেছে, কষ্টের পর কষ্ট করে গর্ভধারণ করেছে, এরপরে দুধ ছাড়ানো হয় দুই বছরে, দুই বছর দুধ পান করাইছে, কষ্টের পর কষ্ট করে গর্ভধারণ করেছে, জন্মের পর আবার দুই বছর দুধ পান করাইছে। সুতরাং আনিশ করলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসির, সুতরাং আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবা আর পিতামাতার প্রতি তোমরা কৃতজ্ঞ থাকবা। কথাটা খেয়াল রাখবেন। আনিশ করলি ওয়ালি ওয়ালিদাইকা, আল্লাহ আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবা, আমি আল্লাহর শুকরিয়া জানাইবা, আর পিতামাতার প্রতিও শুকরিয়া জানাইবা, কৃতজ্ঞ থাকবা। কয়টা কথা? আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবা আর পিতামাতার প্রতিও কৃতজ্ঞ থাকবা। আমি আল্লাহর নাফরমানি করবা না আর পিতামাতার সঙ্গেও নাফরমানি করবা না। কেন? তারা কষ্টের পর কষ্ট করে গর্ভধারণ করছে। বুখারীর হাদিসে এই জায়গায় আসছে, মায়ের গুণ তিন, মায়ের অধিকার কয় গুণ? তিন গুণ, পিতার অধিকার এক গুণ। আরেকটা হাদিসে ইমাম বুখারী বলছেন মায়ের অধিকার চার গুণ, পিতার অধিকার এক গুণ। এই আয়াতের ভিতরে আমার আল্লাহ চার গুণের কথা বলছেন। কথাটা বোঝেন কেমন করে বলছেন যে হামালাতুহু হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিউ, কষ্টের পর কষ্ট করে গর্ভধারণ করছে। তাহলে কষ্টের পর কষ্ট, তাহলে দুইটা কষ্ট, কষ্টের পর কষ্ট মানে কি? দুইটা কষ্ট, দুই গুণ। কথা ঠিক কিনা কোয়েন? আর এরপর দুই বছর দুধ পান করাইছে, কয় গুণ? তিন গুণ। চার নম্বর আল্লাহ বলছে আনিশ কুরলি ওয়ালি ওয়ালিদাইকা, আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকিস আর তোর পিতামাতার প্রতি কৃতজ্ঞ থাকিস। এইবার পিতামাতার কথা উল্লেখ করছেন, আগে তিনবার বলছেন শুধু মায়ের কথা, এইবার পিতামাতার কথা একসাথে। তাহলে পিতামাতার সাথে মাতাও আছে একবার পিতার সাথে, তাহলে মায়ের আগের তিন গুণ, এবার হইলো এক গুণ। কয় গুণ? চার গুণ মায়ের, পিতার হইলো এক গুণ। এই হাদিসের ভিতরে, এই আয়াতের তাফসিরে কথা ঠিক আছে? দেখেন আসতেছে। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতুহু কুরহা। সূরা আহকাফ ছাব্বিশ পারা পনেরো নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার সমস্ত মানুষদেরকে জোর নির্দেশ দিয়েছি, তোমরা পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবা, সুআচরণ করবা, সদাচরণ করবা, কারণ তোমার মা অত্যন্ত কষ্ট সহকারে তোমাকে গর্ভধারণ করেছে আর মহা কষ্টের বিনিময়ে প্রসব করেছে। কথা ঠিক কিনা বলেন? পেটের ভিতরে বাচ্চা রাখা সহজ না কঠিন?
গর্ভ আর ডেলিভারির পেইন, ডেলিভারির কষ্ট সহজ না কঠিন? আমি আসতেছি, পেটের ভিতরে রাখা কত কষ্ট আর ডেলিভারির সময় কিরকম কষ্ট হয় মায়ের, সেটাও আমি বলতেছি ইনশাআল্লাহ। এর আগে আমি এই আয়াতের তাফসীর প্রসঙ্গে বলতে চাই, আমার আল্লাহ তাআলা বললেন আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইকা, আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবি আর পিতামাতার প্রতি কৃতজ্ঞ থাকবি। আগে হইল আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। কার কৃতজ্ঞতা প্রকাশ করা? কেন আমার আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবেন? আমার আল্লাহ আপনাকে কি দিলেন, দুনিয়াতে আপনার জীবনে কি অবদান রাখলেন, সেটা আমার আল্লাহ কোরআনের ভিতরে বলতেছেন। এইবার মনোযোগ সহকারে শোনেন, আল্লাহর প্রতি কেন কৃতজ্ঞ থাকতে হবে। এইবার আমার আল্লাহ বলেন, তোর তোকে তো আমি বানাইলাম মায়ের পেটে, কথা ঠিক না বেঠিক? মায়ের পেট থেকে আস্তে আস্তে তিল তিল করে বড় করে মায়ের পেট থেকে দুনিয়ার বুকে আনলাম, আনার পরে শিশু অবস্থা থেকে তোরে যৌবনে আনলাম, যৌবন থেকে বুড়াকালে আনলাম, মায়ের পেট থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত তোর যত চাহিদা, যত কিছু চাওয়া পাওয়ার সব কিছু আমি আল্লাহ সরবরাহ করেছি। কথা ঠিক না বেঠিক? সুতরাং আমি যদি তোকে সৃষ্টি করে থাকি, সব কিছু যদি তোরে দিয়ে থাকি, লালন পালন সব কিছু যদি তোরে করে থাকি, তাহলে কেন তুই আমি আল্লাহকে মানবি না? কথা ঠিক কিনা বলেন তো দেখি, মানা দরকার আছে কিনা? একজন লোক যদি জীবনভর আপনার উপকার করে, আপনি কি তার প্রতি কিছুই সদয় দেখাবেন না? যদি আপনি না দেখান তাহলে আপনি হবেন সবচাইতে বড় নিমুখ হারাম। কথা ঠিক কিনা কেন? আপনার মতো অকৃতজ্ঞ আর নিমুখ হারাম দুনিয়াতে আর নাই। কথা ঠিক না বেঠিক? দেখেন আমার আল্লাহ কি করতেছেন। আমি ছোট্ট শুধু মানুষের সৃষ্টিটা সম্পর্কে আল্লাহ শুকরিয়া বলি, আশেপাশের কথা বলবো না, আসমান জমিনের কথা বলার দরকার নাই, শুধু পেটের ভিতরে আর বাইরে কি করছেন আমার আল্লাহ এইটা শোনেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين। আল্লাহু আকবার।
আমার আল্লাহ তাআলা সূরা মুমিনুন আঠারো নম্বর পারা বারো থেকে শুরু, বারো তেরো চোদ্দ নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা বলেন, আমি মানুষদেরকে মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি, মাটির থেকে সৃষ্টি করেছি। কি থেকে? মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি। এরপর আমি মিশ্র শুক্রবিন্দু হিসেবে একটা সংরক্ষিত আধারের ভিতরে রেখে দিয়েছি। মায়ের বাবার স্পার্ম শুক্রাণু আর মায়ের অভাম ডিম্বাণু, এই শুক্রাণু ডিম্বাণু স্পার্ম আর অভাম মিলে হয় জাইগোট। মিশ্র শুক্রবিন্দু হিসেবে সংরক্ষিত আধার মানে মায়ের পেটের ভিতরে আমি রেখে দিয়েছি। কথা ঠিক না বেঠিক? মায়ের পেটের ভিতরে রেখে দিলাম। আমার আল্লাহ বলেন, এরপরে এই মিশ্র শুক্রবিন্দুকে আমি জমাট রক্তপিণ্ডে পরিণত করলাম, এই জমাট রক্তপিণ্ডকে আমি মাংসে পিণ্ডে পরিণত করলাম, এই মাংসগুলো থেকে আমি হাড্ডিগুলো বানাইলাম, অস্থিগুলো বানাইলাম, এরপরে হাড্ডিগুলোর উপরে মাংস দিয়ে আমি হাড্ডিগুলোকে ছাউনি দিয়ে দিলাম। এরপরে একটা পূর্ণাঙ্গ মানুষ হিসেবে আমি তোমাকে দাঁড় করাইলাম। বলেন সুবহানাল্লাহ। নিপুণতম সৃষ্টিকর্তা আল্লাহ কত বরকতময়, কল্যাণময়। এইবার দেখুন খেয়াল করে আমার আল্লাহ তাআলা কেমন করে মানুষ বানাইলেন। প্রথম আয়াতে বললেন আমি মানুষকে মাটির থেকে বানাইছি। কি থেকে বানাইছি? আবার সব জায়গায় আল্লাহ তাআলা বলছেন আমি বীর্য থেকে বানাইছি। কি থেকে বানাইছি? আমার আল্লাহ দুই জায়গায় দুই কথা বললেন। এই জায়গায় বললেন মাটির থেকে, আবার আরেক জায়গায় বলছেন বীর্য থেকে। আমার আল্লাহর কথা দুইটা কি মিথ্যা হতে পারে? কখনোই না। আমার আল্লাহ হক, আমার আল্লাহর কথাগুলো হক। কথা ঠিক না বেঠিক? কেমনে করে মাটি হয় তাফসির থেকে বুঝেন। দুনিয়ার যত গাছপালা আছে সব কোথায় জন্ম নেয়? মাটিতে। দুনিয়ার যত ফল ফলান্তি কই থেকে উৎপন্ন হয়? যত ধান গম আছে, ভাত পোলাও কোরমা কই থেকে উৎপন্ন হয়? দুধ খান, সবকিছু খান, গরু ঘাস খায় কই থেকে খায়? মাছ খান, সব কিছু খাওয়ার পরে মানুষ যত খাদ্যদ্রব্য ফলমূল খায় কোত্থেকে উৎপন্ন হয়? মাটির থেকে। এই খাদ্য যখন উৎপন্ন হয় মানুষ সেটাকে খায়, খাওয়ার পরে হজম হয়, হজমের পরে পুষ্টি হয়, পুষ্টিটা আবার নিউট্রিয়েন্টটা আবার রক্তের মধ্যে ঢোকে, এই রক্ত থেকে আবার বীর্য হয়, বীর্য থেকে মানুষ হয়। তাহলে মাটির থেকে আল্লাহ মানুষ বানাইছেন, বীর্য থেকেও বানাইছেন। আমার আল্লাহর কথা একশো পার্সেন্ট।